আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এলাহি বাইক কর্নার বগুড়া, সারা বাংলাদেশে অনলাইনে অফলাইনে বাইক বিক্রি করা হচ্ছে। আজকেও আলহামদুলিল্লাহ 4 ডিস্ট্রিক্টে 4টা বাইক বাইরে দেওয়া হচ্ছে, হর্নেট এবং আরটিআর, আরও দুই মেট্রো প্লাস। তো এই বাইকটি হচ্ছে অ্যাভেঞ্জার। এই বাইকটা কিন্তু মার্কেট আউট, অর্থাৎ এখন যদি 5 লক্ষ টাকাও দেন মার্কেটে খুঁজে পাবেন না এই বাইকটা। পালসার অ্যাভেঞ্জার 2022-এর একদম ব্র্যান্ড নিউ, 5000 প্লাস চলা এবং 32,000 টাকাতে নাম্বারই করেছে, মানে 10 বছরের কাগজ করা। তো একটা বাইক 10 বছরের লিমিট থাকে নাম্বার করা, 10 বছর পার হয়ে গেলে ওটা কমপ্লিট, আর করতে হয় না। তো এই বাইকটি 22-এর নাম্বার করছে, 22-এর মডেল, 22-এ নাম্বার করছে, 32 সাল পর্যন্ত কাগজ আপডেট। অর্থাৎ শুধু 32 সাল না, এটা যদি 50 সালেও চলে যায় কাগজের জন্য আর টাকা দিতে হবে না, মানে কমপ্লিট নাম্বার। তো উনি বাইকটি কিনছে 2,74,000 টাকা দিয়ে এবং 32,000 টাকা নাম্বার করেছে, তাই তাহলে প্রায় 3 লাখ টাকা কিন্তু ওনার খরচ পড়ে আছে, কারণ এটা এবিএস কিন্তু, নন এবিএস না। এই বাইকটাই আর একটা বাইক আছে নন এবিএস, শুধু ডাবল ডিস্ক এবিএস, মানে এবিএস ছাড়া, সেটা কিন্তু এটা না, এটা নিউ মডেল। দেখছেন নিউ মডেল স্টিকার হলো এটা, এই যে এই ক্যাটাগরি, এই যে তো এটা হচ্ছে এবিএস এবং নিউ ভার্সন আপডেট মডেল, যেটা শোরুমে প্রাইস ছিল শেষ পর্যন্ত 2,74,900 টাকা, 32,000 টাকাতে নাম্বার করেছে, তাহলে প্রায় 3 লাখের মতো উনি গাড়িটি খরচ করেছে। সেই গাড়িটি উনি আপনারাই বলবেন কয় টাকা ডোনেশন দিয়ে আমাদের কাছে বেচতে পারে, এটা আপনাদের কাছে প্রশ্ন। 3 লাখ টাকা খরচ করে বাইকটি কয় হাজার টাকা লস দিয়ে আপনার আমাদের কাছে বিক্রি করতে পারে, এটা আপনার ওনার স্থানে আপনি দাঁড়ায়েন, তাহলে রেজাল্টটা চলে আসবে যে আমি একটা বাইক বিক্রি করব অর্ধেক দামে নাকি শোরুম প্রাইস থেকে যা দিয়ে কিনছে তার চেয়ে 20-30 হাজার টাকা কমে। এটা প্রশ্ন আপনাদের কাছে আমার থাকলো। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। জি, বাইকটি সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ার অরিজিনাল এবং যে বিট দেখতেছেন দেখেন অরিজিনাল বিট, শোরুম কন্ডিশন, মানে শোরুমে এরকম গভীর বিট থাকে। যে বিটটা দেখতেছেন কমপক্ষে 30,000 কিলো চালানো সম্ভব হবে, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটা দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ। এবং আমি আবারও বলতেছি, বাইকটি যে এক বছর ব্যবহার করেছে, পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা ছিল, যার কারণে একদম শোরুম কন্ডিশন চলে আসছে। হাইড্রোলিক এবং সিবিএস এবিএস দেখতে পাচ্ছেন। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুলে দেখবেন যে এই যে আঙ্গুল দিয়ে আমি আপনাদেরকে বোঝাইতেছি, এটা কয়জন আছে এইভাবে বোঝাইবে। দেখেন আঙ্গুল সাথে কিন্তু ডিস্ক চুল পরিমাণে কিন্তু ক্ষয় যায় নাই, এরকম কিন্তু ডিস্কের অবস্থা। এটাও একটা প্রমাণ যে বাইকটি অরিজিনাল চলা। দেখেন টায়ারের সাথে হাইড্রোলিক একদম শোরুম কন্ডিশন আছে, মানে ক্ষয়ই যায়নি। মিটার জিরো করা এটা যায় কিন্তু, কিন্তু এটা কেমনে জিরো করবেন আর এটা কেমনে পূরণ করবেন? মানে ক্ষয় গেছে, অর্ধেক ক্ষয় গেছে, কিন্তু পূরণ করা যাবে বাংলাদেশে কেউ কি বলতে পারবে? আমি প্রমাণ এটা দিই আর সামনে টায়ার দিই, আর কিছু লাগবে না। দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত। সিগন্যাল লাইট দেখেন কোনো দিকে যে পড়ে নাই, এই সিগন্যাল লাইটের প্রমাণ, এটাও প্রমাণ। দেখেন সব কিছুই কিন্তু অল ওকে আছে, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই সুপার ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, দেখেন আমি বলছি যে বাইকটি পুরা বাইক পানি স্টিকার একদম শোরুম কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন? মানে শোরুমে যেরকম গ্লেজ থাকে, শোরুমে গাড়িগুলো যেমন একদম চাকচিক্য নতুনত্বর যে একটা ভাব দেখা যায় পরিষ্কারভাবে, কোন অংশে কম আছে তার থেকে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। দেখেন তো মনে হচ্ছে শোরুম থেকে এইমাত্রই বের করা হয়েছে, মনে হচ্ছে না, বাস্তব বলতেছি, বাস্তব। দেখেন গ্লেজ, শোরুমের গ্লেজ এখন পর্যন্ত অক্ষর অক্ষরে আছে। বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ। এর পাওদানিগুলো দেখেন, পাওদানি একটা গাড়ি যদি পুরাতন হয় পাওদানি দেখলেই বোঝা যায়। দেখেন তো এই যে কি বলবেন পাওদানি দেখে, এই যে ইঞ্জিনের স্টিকার ওঠেই নেই, আর ইঞ্জিনের কালারটা দেখছেন, এই ইঞ্জিনটা শোরুমের ইঞ্জিনের সাথে মিলেই নেবেন যে বাইকটির একটা নাটে হাত পড়েছে কিনা। এক ইঞ্জিনের একটা নাটে কেউ যদি প্রমাণ করতে পারে যে ইঞ্জিনের একটা ট্যাবেট বা একটা নাটে হাত পড়েছে, পুরা বাইক ফ্রি দিয়ে দেব। মানে কথা দিলাম, এই যে রেকর্ড হওয়া থাকলো, পুরা বাইক ফ্রি দিয়ে দেব। সাইড কভারটা দেখেন 160 সিসি, কালার দেখছেন, এর নিচের অংশগুলোও দেখেন, এই যে স্ট্যান্ডটা দেখেন, স্ট্যান্ডই দেখলেই বোঝা যাচ্ছে যে বাইকটি কত নিখুঁতভাবে ব্যবহার করেছে। শাড়ি কাটার সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন কি সুপার ফ্রেশ।
সিগন্যাল লাইট সহ তিনটা সিগন্যাল লাইট দেখালাম, তিনটাই কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো দিকে পড়ে নেই। নাম্বার সম্পর্কে বলবো, বগুড়া ল 140136, ফুল টাকার নাম্বার, 10 বছরের কাগজ করা, আজীবন নাম্বার, কমপ্লিট নাম্বার, এককালীন নাম্বার, যেটাই বলেন। নাম্বারের জন্য আর সারা জীবনে সরকারকে আর টাকা দিতে হবে না, ফুল পেইড, ঠিক আছে। 32 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, শুধু 32 সাল না, 40 সাল পার হয়ে যাবে, 50 সাল পার হয়ে যাবে, নাম্বারের জন্য আর টাকা দিতে হবে না, ফুল পেইড। সিগন্যাল লাইট এটাও কিন্তু দেখালাম, মোট চারটে দেখালাম সিগন্যাল লাইট, তার মানে চারটাই সুপার ফ্রেশ। আর এই সিগন্যাল লাইট দেখা প্রমাণ হচ্ছে যে বাইকটি ডাইনে বামে পিছনে সামনে কোনো দিকে পড়ে নেই, এটা 100% শিওর। কালারটা দেখছেন, এই জিনিসগুলো কালার দেখেন কি চমৎকার, এটাও দেখেন কি চমৎকার, মানে শোরুমে যেমন ক্যাটাগরি সবগুলো অংশ থাকে হুবাহুব এরকমই আছে। দেখেন পিছনের টায়ারটা দেখাবো, পিছনের টায়ারটা শোরুমের সাথে মিলে নেবেন। এই যে অরিজিনাল টায়ার কিন্তু, আবার মনে করেন টায়ার চেঞ্জ করছে, অসম্ভব। গাড়ির 7 কাঠ টায়ার, এবং গাড়ির 7 কাঠ টায়ার এখন পর্যন্ত ব্র্যান্ড নিউ এর মধ্যেই আছে। সুতা দেখেন, এই সুতাটাও দেখা যাচ্ছে, ব্র্যান্ড নিউ গাড়ি যেমন টায়ার হুবাহুব ওই রকমই আছে। তো এখন বলবো এই সাইডের অংশগুলো, এই সাইডের অংশগুলো দেখেন, ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। আমি শুধু দেখাইতেছি, আপনারা গভীরভাবে তাকায় দেখবেন। সাইলেন্সারটাও দেখবেন, ABS, ঠিক আছে, একদম নিখুঁত সব কিছুই। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলে নেবেন। এই যে ট্যাপিট, এটা বলা হয় ট্যাপিট, ট্যাপিট পর্যন্ত আনটাচ, তার মানে এটা যেহেতু খোলা পড়ে নাই, আর এই জিনিসগুলো প্রশ্নই জাগে না। একটা ইঞ্জিনের আমি আপনাদেরকে বলে, অনেকে বোঝেন অনেকে বোঝেন না, তো যারা বোঝেন তো বোঝেনি, যারা বোঝেন না তাদের জন্য উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য করে বলতেছি, একটা বাইকের কোনো কিছু যদি করতে হয় ইঞ্জিনের ফার্স্ট টাইমে, তাহলে এটা খুলে ট্যাপিট টাইট দেওয়া হয়, বুঝতে পারছেন? তো এখন পর্যন্ত যেহেতু ফার্স্ট এটাই খুলতে হয়, আর এটাই যেহেতু ইনটেক আছে, আর কোনো কিছু দেখতে হবে না, সব ইনটেক, বাম্পারটা সহ। দেখেন এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু ফুল ফ্রেশ, এবং গাড়ির সাথে দুইটি চাবি আছে, গাড়ির সাথে দুইটি চাবি আছে। আর চাবিটা পরাইতে হয় এখানে, এই যে একটা চাবি আর একটা চাবি, দুইটি চাবি আছে গাড়ির সাথে। আলহামদুলিল্লাহ গাড়ির চাবি নিয়ে টেনশন নেই। বাইকটি 5567 কিলো বাইকটি চলা, 5567 কিলো বাইকটি চলা, এবং চলার সাথে সব কিছুরই অক্ষরে অক্ষরে মিল আছে, টায়ারের মিল আছে, হাইড্রোলিকের মিল আছে, এবং সব কিছুরই চলা মিটারের সাথে টায়ার এবং হাইড্রোলিক এই দুইটা চলা থাকলে আর কিছু দেখতে হবে না, বাস এনাফ। সাউন্ড কোয়ালিটি শুনুন, সুইচই দেওয়া নেই, যে সুইচ অফ ছিল, এদিকে অফ এদিকে অন। দেখেন গাড়িটা রানিং অবস্থায় আছে, পিক আপ টান দিয়ে এতক্ষণ শোনালাম, এখন রানিং অবস্থায় কেমন সাউন্ড আছে দেখুন, একদম মিষ্টি সাউন্ড। তো বাইকটি 3 লাখ টাকার বাইক, শো-রুম কন্ডিশন আছে এবং এখন যদি 5 কোটি টাকা দেন তারপরেও শো-রুম আপনাকে আর এই বাইক দিতে পারবে না, নিউ মডেল আপডেট মডেল এই বাইক আর দিতে পারবে না, শো-রুম মার্কেট আউট। যার কারণে আমাদের একটু হাই রেটে কিনতে হয়, কারণ মার্কেটে অ্যাভেলেবেল থাকলে আমরা কম দাম পাই, আর যখন মার্কেট আউট হয়ে যায় সেই গাড়িটার ডিমান্ড বেড়ে যায়। যেমন 35 10 বছর আগে না 10 সালে আউট হয়ে গেছে, এখন 24 সাল চলতেছে, তার মানে 14 বছর আগের বাইকগুলো এখন বলতেছে শো-রুম প্রাইস থেকে আপ, মানে শো-রুম প্রাইস ছিল 35-এর 1,32,000 36,000 টাকা, আর আমরা এই বাইকগুলো যদি ভালো হয় তাহলে বেচতেছি 1,70,000 70 75 80 হাজার টাকা, 1,80,000 টাকা। তার মানে শো-রুম প্রাইস থেকে 35-এর এখন দাম বেড়ে গেছে। তো ঠিক এরকম এই বাইকটির ক্ষেত্রেও তাই, মার্কেট আউট হওয়ার কারণে আমাদের 10-20 হাজার টাকা সবসময় বেশি দিয়ে কেনা লাগতেছে, কারণ মার্কেটে নাই, যে যাদের কাছে আছে তারা বিক্রি করতে চায় না। তো বাইকটা এখন দামে আসবে, বাইকটির দাম 2,20,000 টাকা, 2,20,000 টাকা এই বাইকটির দাম, এবিডিবিট খরচ সহ এবং কুরিয়ার ভাড়া সহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।